আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ করব কলা পাতায় মাছের পাতুরি। খুবই টেস্টি আর খুবই মজার একটি রেসিপি। আজ আমি করে দেখাবো কলা পাতায় পার্সে মাছের পাতুরি। তাহলে চলুন আমরা শুরু করি। মাছের পাতুরি করার জন্য আমি এখানে কিছু পার্সে মাছ নিয়েছি। এটা কিন্তু বাটা মাছ নয়, পার্সে মাছ। বাটা আর পার্সে কিন্তু সম্পূর্ণই দুটি আলাদা মাছ। এই মাছের স্বাদ কিন্তু বাটা মাছের থেকে অনেক গুণ বেশি। দেখুন, মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে। এখন আমরা মাছে মশলা মাখিয়ে নিব। এর জন্য আমি এখানে কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি। পাতুরিতে কাঁচা পেঁয়াজের থেকে ব্রেস্তা পেঁয়াজ দিলে বেশি স্বাদ হয়। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ সরিষা বাটা। আমি এখানে কালো সাদা সরিষা আর 4টা কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ি, 1 চা চামচ নিচ্ছি জিরা গুঁড়ি আর 1 চা চামচ মরিচ গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল আমি এখানে 4 চামচ দিয়েছি। এখন সমস্ত মশলা মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাতুরিতে কিন্তু সরিষার তেলের ফ্লেভারটা বেশি ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়। তাই চেষ্টা করবেন পাতুরিতে সরিষার তেল দিয়ে এভাবে মাখিয়ে নেওয়া। দেখুন, এভাবে মশলাটা সুন্দরভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এভাবে আমরা 10 মিনিট রেখে দিব। আর কলা পাতায় পাতুরি করব, এর জন্য আমি কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে কলা পাতা ভাঁজ দিতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায়, তাই আমি কলা পাতাগুলো একটু চুলার উপর দিয়ে ছেঁকে নিয়েছি, এতে করে কিন্তু ভাঙবে না। দেখুন, এভাবে ভাঁজ দিলেও কিন্তু কলা পাতাগুলো আর ভাঙবে না। কলা পাতাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু মশলা। এভাবে মাছের উপর মশলাটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি পার্সে মাছের পাতুরি করছি, আপনারা কিন্তু ইলিশ মাছ, কই মাছ, ভেটকি মাছ, যে কোনো মাছের পাতুরি এভাবে করে নিতে পারেন। পার্সে মাছ দিয়ে করছি আর মাছগুলো লম্বা, তাই আমি এভাবেই ভাঁজ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি ভেটকি মাছ দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাঁজটা চৌকা দিতে হবে, তাতে করেও কিন্তু কলা পাতাটা ভাঙবে না। দেখুন, আমি একইভাবে সবগুলো মাছ এভাবে মশলা দিয়ে কলা পাতায় মুড়িয়ে নিব। আমার কিন্তু সবগুলো মাছ একইভাবে কলা পাতা দিয়ে মুড়িয়ে নেওয়া হয়ে গেছে।
দেখুন, আমি সবগুলো মাছ কিন্তু কলা পাতায় মুড়িয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজি করার জন্য। কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি সরিষার তেল নিয়েছি। তারপর প্রথম পর্যায়ে আমি দুইটা করে মাছ এভাবে ভাজি করে নিব, কারণ মাছগুলো বেশ বড় সাইজের আর লম্বা, তাই আমার সুবিধার জন্য আমি দুইটা করে মাছ এভাবে ভাজি করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব আর হালকা আঁচে রান্না করে নিব। মাঝে মধ্যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমাদের কলাপাতায় মাছের পাতুরিগুলো ভাজি করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিব, আবারও উল্টিয়ে নিব, আবারও ঢাকনা দিয়ে দেব। এভাবে কয়েকবার করে করে কিন্তু আমাদের কলা পাতায় মাছগুলো ভাজি করে নিতে হবে। দেখুন, আবারও আমি উল্টিয়ে দিচ্ছি আর আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিচ্ছি। এখন কিন্তু আমাদের মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ঢুকে গেছে। অন্য মাছগুলো এখন আমি ঠিক একইভাবে ভাজি করে নিচ্ছি। দেখুন, এগুলোও কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু দারুণ একটি টেস্টি খাবার তৈরি করে ফেলা যায়। দেখুন, আমাদের কলা পাতায় মাছের পাতুরি একেবারেই রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখুন তো, খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন কলা পাতায় মাছের পাতুরি কতটা টেস্টি। আর যারা খাননি তারা এভাবে একবার করে দেখবেন, কলা পাতায় মাছের পাতুরি কিন্তু খুবই টেস্টি হয়। খুব সহজেই কিন্তু দারুণ একটি টেস্টি খাবার তৈরি করে ফেলা যায়। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাছের ভিতর ঢুকে গেছে। দেখুন, একটু পোড়া পোড়া হবে, তাহলেই কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হবে। আমি অন্য পিঠটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে মাছের ভিতর ঢুকে গেছে। আমার কলা পাতায় মাছের পাতুরি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।